আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা বড় জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভরাটের কাজ চলতেছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো সরকারি রাস্তা। এটা বড় একটা সরকারি 20 ফিটের রাস্তা। একদম আমাদের এই জমি একদম ওই রাস্তার পাশ থেকে একদম এদিক দিয়ে ওই পাশ পর্যন্ত। এই যে এটুক ভরাট বাকি আছে, আমরা আজকে রাত্রে বালু ফালাবো। এই দেখতে পাচ্ছেন পুরা জমিটাই আমরা এভাবে ভরাট করে দিতেছি, একেবারে ওইখান থেকে ধইরা। টোটাল এখানে আপনি 210 শতাংশ জমি নিতে পারবেন আপাতত। আমরা আরও ওদিকে নিয়ে জমি নিয়ে আরও এই প্রজেক্ট আরও বাড়াবো। আমরা এটা পুরাটা ভরাট হলে আপনার হাউজিং প্লট প্লট করে বিক্রি করব। আর যদি আপনি একসাথে কেউ পুরা বড় জমিটাই নিতে চান, তাহলেও আপাতত আমরা দিতে পারবো। এটা আমরা এটুকু আমরা ভরাট করে দেবো একদম ওই পর্যন্ত। এই যেদিকে আজকে রাত্রে বালু ফালাবো, মোটামুটি আর 2 দিন ফালাইলে ভরাট হয়ে যাব। পুরাটাই এরকম ভরাট করে প্লট আকারে বিক্রি হবে। আর যদি আপনারা কেউ 50 শতাংশ, 100 শতাংশ, 30 শতাংশ নিতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন একদম সরকারি রাস্তা, এই রাস্তার সাথেই একদম রাস্তা থেকে আমাদের এই জমিটা শুরু। আপনার এই জমিতে দুইটা রাস্তা আছে, আপনার ওদিক দিয়েও একটা সরকারি বড় রাস্তা আছে, এইখান থেকে আমাদের জমি টোটাল 210 শতাংশ। দামটা আলোচনা সাপেক্ষে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আলোচনার মাধ্যমে দাম দরটা ফাইনাল করব। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমিটার লোকেশন সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, জমিটার লোকেশন সাভার বিরুলিয়া কমলাপুর, একদম সরকারি রাস্তার সাথেই আমাদের এই প্রজেক্ট। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।